হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা কুচি গাউন বোরখা দেখাবো। এটা আপুদের পছন্দের একটা কালেকশন, এটার জন্য প্রচুর রিকোয়েস্ট থাকে। তো আর নতুন নতুন আজকে টোটাল আরো কয়টা কালার আসছে,
আচ্ছা, ছয়টা।
6টা কালার দেখাবো। এগুলোর জন্য কিন্তু প্রচুর প্রচুর রিকোয়েস্ট। তো প্রথম হচ্ছে যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে হোয়াইট। হোয়াইটের জন্য কিন্তু প্রচুর আপুদের আছে, অনুরোধ আছে। এই যে দেখুন হোয়াইটটা চলে আসছে। যারা যারা আগের ভিডিওতে পান নাই তারা তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে হবে, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন কালারটা, মানে এটা হোয়াইটের উপরে এটা লেসের যে ডিজাইনটা সেটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখুন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনও সেম লেস দিয়ে কাজ করা থাকবে, চিকন স্টোনের প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে বোরখার একদম নিচের যে পোর্শনটা সেখানেও কিন্তু স্টোনের একটা চিকন প্যানেল করা থাকবে। দেখুন, আর হাতার ডিজাইনটা একটু ইউনিক থাকবে, খুব সুন্দর। এই যে দেখুন হাতাতে কাজ করা আছে, আর এইখানে হচ্ছে হাফ করে কুচি করা থাকবে। আমরা প্রথম বোরখাটা একটু ভালো করে দেখালাম। যারা আজকে নতুন দেখবেন আর যারা আগে দেখছেন তারা তো অবশ্যই তার দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস পড়বে, প্রাইসটা একটু পরে বলতেছি, স্বাভাবিক প্রাইসেই থাকবে। এটার সাথে একটা কোমরে বেল্ট থাকবে, এই যে হচ্ছে বেল্ট। আর হচ্ছে এটা পকেট আছে, কিন্তু পকেট থাকবে না, হ্যাঁ হ্যাঁ এই পাশে দেখো তো পকেট, হ্যাঁ এই যে দেখুন এটা প্রত্যেকটা একটা করে পকেট থাকবে, মোবাইল নিতে সুবিধা হবে আপনাদের। এই যে দেখুন এটার সাথে ম্যাচিং করা নেকআপ পেয়ে যাবেন আর হিজাব পেয়ে যাবেন। পুরো ফুল 4 সেটের একটা বোরখা কালেকশন দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে। হিজাবের দুই পাশেই লেস প্যানেল করা থাকবে। দেখুন হিজাবের দুই পাশে লেস প্যানেল করা থাকবে। খুব সুন্দর একটা বোরখা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56। আজকে 6টা কালার দেখাবো। এই 6টা কালার বাইরেও যদি আপনারা কোনো কালারের জন্য মানে অনুরোধ করে থাকেন সেজন্য সেক্ষেত্রে আমরা তৈরি করে দিতে পারবো। যে কোনো কালার এটা তৈরি করে দিতে পারবো, যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে দেখুন এই কালারটা মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখুন খুব সুন্দর এই কালারটা। এটার সাথে ম্যাচিং করে নিকাব থাকবে, কোমরে বেল্ট থাকবে, সাথে হিজাব থাকবে। পুরো 4 সেটের একটা বোরখা কালেকশন দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। যে কোনো সাইজে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। দেখুন প্রত্যেকটা কালার এত সুন্দর।
এই যে খুব সুন্দর। তো এটা হচ্ছে নেকআপ খোলা লাগবে না, নেকআপটা শো করে দাও। এটা হচ্ছে বেল্ট, এটা হচ্ছে হিজাব। বাকি কালারগুলো ধরো, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। প্রত্যেকটার সাথে আমি কিন্তু দুই তিনটা দেখাই ফেলছি হিজাব, এখন শুধু আমরা বোরখাটা দেখাবো। এই দেখুন বোরখার লুকটা, হিজাব তো সেম থাকবে। এটা মাল্টি স্টোন দিয়ে কাজ করা হয়েছে। এটা নেকের অংশটা, এটা ব্যাক পোর্শন, হাতার ডিজাইনটাও অনেক সুন্দর। এই যে দেখুন, সাথে ম্যাচিং করা নেকআপ থাকবে, হিজাব থাকবে, কোমরে বেল্ট থাকবে। 4 সেটের একটা বোরখা, প্রাইস পড়বে মাত্র 1850। প্রাইস পড়বে মাত্র 1850। প্রাইস পড়বে মাত্র 1850। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা কালার, ডিজাইনটাও অনেক সুন্দর। দেখুন, এটার সাথে ম্যাচিং করা হিজাব আছে, কোমরে বেল্ট আছে, সাথে ম্যাচিং করা নেকআপ পেয়ে যাবেন। তো আমরা আর একটা কালার দেখবো, শেষের কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, এটা মিষ্টি কালারের উপরে থাকবে। এই যে দেখুন, এই কালারটা দেখুন, মাশাআল্লাহ। এই প্রোডাক্টটা আবার নতুন করে আসছে। যারা যারা আগের ভিডিও দেখার পর অর্ডার করছেন, যারা আমাদের এখান থেকে যাদেরকে মেসেজ দেওয়া হচ্ছে যে শেষ, সোল্ড আউট হয়ে গেছে, তারা তারা আবার দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিও দেখার সাথে সাথে দ্রুত অর্ডার করে ফেলবেন। সাইজ 52 থেকে 56। এখন কিন্তু ফ্যাব্রিক্সের দাম অনেক বেশি, তারপরেও কিন্তু আমরা সাবেক প্রাইসটাই রাখতেছি, মাত্র 1850। 4 সেটের একটা বোরখা মাত্র 1850। তো যা আমরা টোটাল 6টা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।